আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস শপথ গ্রহণ করেছেন। তার পরিপ্রেক্ষিতে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছেন তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কে কোন দায়িত্ব পেল। শুরুতেই ডক্টর আসিফ নজরুল পেয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সালেহউদ্দিন আহমেদ অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়, মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সবার প্রিয় সমন্বয়ক নাহিদ ইসলাম পেয়েছে ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব। হাসান আরিফ যিনি পেয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পেয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। আফম খালিদ হোসেন পেয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন নূরজাহান বেগম এবং সর্বশেষ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে ফরিদা ইয়াসমিন। তো দর্শকবিন্দু, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাবৃন্দের বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগে দায়িত্ব বন্টন আপনার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।